ইটালির প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কোমলমুখী শিশুদের আমাদের বাংলা ভাষা সাংস্কৃতিক শিক্ষা দিচ্ছে এই প্রবাসে বাংলা স্কুলগুলো। আজ ইটালি ত্রেভিজো শহরের বাংলা স্কুলে বর্ষবরণ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ছিল বাংলাদেশের খেলাধুলা থেকে শুরু করে আমাদের দেশের নানান ধরনের খাবার দাবার থেকে শুরু করে পোশাক আশাক। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি থেকে। আমরা এখন যাচ্ছি ইটালি ত্রেভিজো বাংলা স্কুলে, কারণ আজকে ইটালি ত্রেভিজো বাংলা স্কুলে রয়েছে বর্ষবরণ, সেই সাথে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই যে দেখুন, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি ইটালি ত্রেভিজো বাংলা স্কুলে। এই প্রবাসের মাটিতে আমাদের বাঙালিরা নতুন প্রজন্মের কাছে আমাদের বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা শিক্ষা দিচ্ছে এই রকম বাংলা স্কুলগুলো। এটা কিন্তু খুবই গর্বের একটা ব্যাপার, কারণ আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন এই প্রবাসে শুধুমাত্র আমাদের বাঙালিরাই কিন্তু নিজস্ব স্কুল খুলেছে। এছাড়া কিন্তু আমার চোখে এখন পর্যন্ত পড়েনি অন্য কোনো দেশ তাদের নিজস্ব ভাষা, তাদের রীতিনীতি এগুলো শেখার জন্য আলাদা করে কোনো স্কুল খুলেছে কিনা। এটা সত্যি আমার নিজের কাছে অনেক বেশি গর্বের ব্যাপার। আর এখানে যতটুক সময় ছিলাম, মানে যে কয়েক ঘন্টা, মনে হচ্ছিল না যে আমি প্রবাসে আছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি এক টুকরো বাংলাদেশেই আছি। চারিদিকে তাকিয়ে দেখুন সব বাঙালিরা। এখানে এখন খেলা হচ্ছে চেয়ার খেলা, এরপরে কিন্তু হাড়িভাঙার খেলাও হয়েছিল, এরপর ছেলেদের জন্য ছিল ফুটবল খেলা। এখানে আমাদের দেশের যত ধরনের সাংস্কৃতিক খেলাধুলা রয়েছে সেগুলো সকাল থেকেই শুরু হয়েছিল, সকাল নয়টা থেকে। তো আমি তো আর অত সকালে আসিনি, সেই সকাল থেকে কিন্তু আরও অনেক খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছিল গিয়ে চেয়ারের খেলা। তো চলুন আমরা এখন মানে প্রবাসে এক টুকরো বাংলাদেশ ত্রেভিজো স্কুলের বর্ষবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানটা উপভোগ করি।
একটা চেয়ার কমাও যান।
মেয়েরা ভালো খেলতেছে ভাবিদের থেকে, ওরা বুঝতেছে।
খালি ওই সাইডটা তিন চারজন একসাথে হয়ে গেছে গা। এদিকটা তোমরা আরেকটু আগে যাও। এক সাইডে তিনটা চেয়ার খালি, আরেক সাইডে তিন চারজন একসাথে। খেয়াল করবে। একটা বাইর করে দেন।
খুব ভালো হইতাছে।
ওরা চেয়ার একটা দেখলেই হাঁটে।
হ্যাঁ, না যাও তো, তুই যাও, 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 যাও। আয় রে।
দাও, ওইটার শক্তি মানিমার চাইতে বেশি।
বল ভাই, এখন ঠিক আছে, এখন রাউন্ড ঠিক আছে। খালি ভিতরে না, খালি ভিতরে না। কি করে কি সামনে সামনে সবাই
নাই তো, নাই।
খেলা কোনো সিস্টেমে জানে না, নীল কাটা ময়দা দাগ দেওয়া থাকবে, দাগের ভিতরে ঘুরবো। ওয়াও, ছোট দিতে চিনি।
ও পিছনে ঘুরছে, পিছনে ঘোরার নিয়ম নাই।
তাহলে আমরা লাম্বাটাই জিতবো।
জিতছে, উইন হইছে।
লাঠি বেরিয়ে।
এখন গুরুন্তি দিয়ে দেন। হ্যাঁ ম্যাডাম, এটা গুল্লা দিবেন।
না, পুরুষদের খেলা, পুরুষদের। না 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 ভাই, ওদের মাথা করে পড়ে যাবে।
সামনে থেকে সরেন। আস্তে আস্তে।
আর প্রত্যেকটা বাড়ি পারফেক্ট।
ঠিক আছে ঠিক আছে, চারজন না না চারজন ঠিক আছে, চারজন চারজন দিছে, একটা গেছে, এই যে দুই আর দুজন আছে, আরেকটা আউট হবে। এইবার ঠিক আছে, একবারে পারফেক্ট। দেবিদ্বার কইছিলাম, দেবিদ্বারই দেখবো।
ফাউল বল।
পুরুষ পুরুষ উল্টায় করে দাও। মাত্র একটা গোল হইছে, কিন্তু গোল একটা হইছে। গোল নাম্বার টু আমি দিব না, এমনি মজা করতেছি আমি।
মানে সর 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 হয়েছে।
আপনারা আরো সরেন, আপনারা আরো সরেন, আর দ্রুতই মারতে হবে, দাঁড়াইলেই শেষ, এখানে দাঁড়াইলেই শেষ, তাইলে দেখবেন কাম হইব।
দাঁড়াও দাঁড়াও, বলো তিতাস।
হ্যাঁ আপনারা একটা সরে থাকেন, ওই
হ্যাঁ পাপা বলো তুমি। তিতাস তিতাস
শেষ শেষ কই পারছে পারছে।
বলো পাপা পারছে, বলো বলো পাপা উইন।
প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু খেলাগুলো চলছিল সেই সকাল নয়টা থেকে। একটার পর একটা আমাদের বাঙালি আনা যে খেলাগুলো রয়েছে সেগুলোই চলছে। কেউ কিন্তু থেমে নেই, সবাই কিন্তু খেলাগুলো দিচ্ছে, কারণ এই প্রবাসে আমরা বাঙালিরা সবাই একসাথে বলে কথা। এখন আমি একটু ভিতরে আসলাম, এখানে কিন্তু মুন্নি আপু স্টল দিয়েছে। তার স্টলে আজ আছে বিরিয়ানি, ঝালমুড়ি, ফুচকা, চটপটি রোল, চিকেন সমুচা, ডিমের চপ, মুরলি, জিলেপি, তারপর হচ্ছে বিরিয়ানি, ম্যাঙ্গো জুস, চা, কোকাকোলা, পানি, কি যে নাই সেটা বলুন। শুধু তাই না, এর সাথে হচ্ছে আপু আবার অনলাইন যেহেতু ড্রেসে বিজনেস করে, সে তার ড্রেসগুলো নিয়ে এসেছিল। এই প্রবাসে আমাদের বাঙালি খাবার দাবার, ড্রেস আপ থেকে শুরু করে এগুলো দেখে মনেই হচ্ছিল যে আমি এখন হয়তো বা বাংলাদেশেই আছি। আমার কেন জানি মনেই হচ্ছে না যে আমি এখন প্রবাসে আছি।
আপার কাছে কি খাইতে চাইলা?
ঝালমুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি। মুন্নি আপা এদিকে বিজি হয়ে গেছে ড্রেস নিয়া। আপু শাল দিয়ে শাল।
মারিয়াম খাবা?
ইটালিতে তো আমরা এই প্রথমবার বাংলাদেশের ঝালমুড়ি খেলাম।
কালকে ইয়ে তো
অনুষ্ঠানের এই পর্যায়ে এখন বই বিতরণ এবং পুরস্কার বিতরণী করা হচ্ছে। এই প্রবাসের মাটিতে আমাদের বাংলাদেশে যে স্কুলগুলো রয়েছে এটাতে কতটা যে উপকার হয়েছে, আমাদের পরবর্তী প্রজন্মের যে বাচ্চা কাচ্চারা আছে ওরা দেশে গেলে কতদিনের জন্যই বা যায়, এক মাস দুই মাস, খুব বেশি হলে ছয় মাসের জন্য। এতে করে কিন্তু আমাদের দেশের যে বাংলা ভাষা, আমাদের দেশের যে ইতিহাস, ঐতিহাস, সাংস্কৃতিক, এগুলো কিন্তু জানতে পারে না।
এই বাংলা স্কুলের মাধ্যমে কিন্তু ওরা আমাদের দেশের সম্পর্কে আরও বেশি করে ভালো করে জানতে পারবে। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল আর খুব বেশি গর্বের লাগছিল যে প্রবাসের মাটিতে আমাদের বাংলাদেশের স্কুল রয়েছে আমাদের ছেলে মেয়েদের জন্য। অন্য কোনো দেশের কথা আমি জানি না, ইটালির আরও অনেক জায়গায় আছে, যেমন ট্রেভিজোতে বাংলা স্কুল, যেটাতে আমি অলরেডি আছি, এরকম ভেনিসেও আছে, আরও অনেক জায়গাতে আছে। ইউরোপের অন্য কোনো দেশে আছে কিনা সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমার যাওয়া হয়নি। যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমি থাকতে না পারলেও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি গর্বের লেগেছে যে প্রবাসের মাটিতে আমাদের দেশের স্কুল রয়েছে। আমাদের পরবর্তী প্রজন্মের বাচ্চা কাচ্চারা আমাদের দেশের ভাষা, সংস্কৃতি, ইতিহাস সব কিছু সম্পর্কে জানতে পারছে।
আমরা চলে যাই, আল্লাহ হাফেজ।
কি দেবো ভাইয়া? কাঁচা আর পেড়া দিব? পেড়া খাবা? পেড়া আম আছে, আম খাবেন না ভাইয়া? আম আছে, আম খাবেন না?
তাহলে আল্লাহ হাফেজ আপু, চলো।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, অনুষ্ঠানে এখনই হচ্ছে মেইন আয়োজন, মানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হবে, কিন্তু আমাদের যেহেতু বাসের টাইম আছে, তো আমাদের বাস মিস করে ফেলবো, তখন আবার বাসায় কিভাবে যাব। এর জন্য আমরা যতটুকু দেখতে পেরেছি, অনেকদিন পরে এত এত বাংলাদেশের মানুষ দেখে সবচাইতে বেশি ভালো লেগেছে। মানে মনেই হচ্ছিল কিছুটা সময়ের জন্য হলেও আমি দেশের মধ্যে আছি, দেশের ভিতরে, দেশের ভাষা, দেশের খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাক সব কিছু অনেক বেশি ভালো লেগেছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আসলে এই প্রবাসের মাটিতে যখন নিজের দেশের মানুষের সাথে কথা বলা যায়, নিজের দেশের মানুষদের দেখা যায় এবং আমাদের দেশের খাবার দাবার, পোশাক আশাক দেখা যায়, সেটা একটা অন্যরকম শান্তি লাগে। সেটা কখনো বলে বোঝানো যাবে না। বিশেষ করে আমার মতন মানুষ তো অনেক বেশি শান্তি লাগে, কারণ আমি যেখানে থাকি ইটালির, সেখানে শুধুমাত্র পুরো এলাকাতে আমি মানে আমার ফ্যামিলি একাই বাঙালি। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।